প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি হোম কেয়ার প্রপার্টিসের পক্ষ থেকে। আমি মোহাম্মদ জহির। এই মুহূর্তে আমরা একটা ফ্ল্যাট দেখব। ফ্ল্যাটটা 10তলা বাড়ি, 10তলা, এটা 12 কাঠার উপরে 4 ইউনিট। এই যে লবিং এবং লিফট, সিঁড়ি, এই যে লিফট হলো ডাবল লিফট হবে, 4 কাঠার উপরে। লবিটা বেশ প্রশস্ত। এখন একদম ফিনিশিং পর্যায়ে কাজ চলতেছে, হয়ে গেছে, শুধু প্লাস্টারটার কাজ চলতেছে। দেখেন এই যে দরজার চৌকাঠ সেগুনের অনেক ভালো। ঢুকেই ড্রয়িং রুম,
এইটা না থাকলে ডাইনিং ড্রয়িংটা অনেক বড় হয়, বিয়ের তিনটা ঠিকই থাকে।
ড্রয়িং রুম এটা হলো ডাইনিংটা দেখেন কত বড়, বিশাল বড় ডাইনিং। 1400 স্কোয়ার ফিট, 1400 স্কোয়ার ফিট ভিতরে পাবেন
ডাইনিংটা এটা বেড
ড্রয়িং ডাইনিং।
আর কি।
এটা হলো মাস্টার বেড, অনেক বড়, প্রত্যেকটা 12-12 রুম, 12-12 টাইলস হবে 24-24। আশেপাশে হাইরাজ বিল্ডিং আছে, বড় বিল্ডিং। এটা কুড়িপাড়া নয়তলা বলে, নয়তলা। এটা অ্যাটাচ বাথ, এটা সেকেন্ড মাস্টার বেড। বাথরুমটা কত বড় দেখতে পাচ্ছেন, টাইলস লাগাইলে অনেক বড় হবে। এবং প্রত্যেকটা বেডের সাথে বারান্দা আছে, প্রত্যেকটা বেডের সাথে যে বারান্দা, একদম কাজ ফিনিশিং পর্যায়ে আছে। আগামী 6 মাসের মধ্যে এটা ফিনিশ হ্যান্ড ওভার হবে, 6 মাসের মধ্যে। ড্রয়িং ডাইনিংটা বিশাল। যদি ডাইনিং তাহলে কমন বাথ, এই বেডটা আরো বড়, এই বেড আরো বড়। চতুর্দিকে ভয়েট আছে দেখেন, এক বিল্ডিং থেকে এখানে অনেক প্রায় 10 ফিট ভয়েট করা। 12 কাঠা জমি কিনে 36 জন তো ডেভেলপ করতেছেন। এটা হলো কিচেন, কিচেন স্টোর রুম বা সার্ভেন্ট বাথ করা যাবে। টোটাল 12 কাঠা, যেটা বলতেছিলাম, টোটাল 12 কাঠা জমি কিনে 36টা শেয়ার হিসাবে এটা বিল্ডিং করা, শেয়ার হিসাবে, যার কারণে কাজ খুবই মজবুত করছে। দেখেন পিলার, এটা থেকে পিলার বিশাল, এবং সব পাথর ঢালাই, পাথর ঢালাই, রড সিমেন্ট সবই ভালো করছেন। আশেপাশের পরিবেশ এখনো ন্যাচারাল। এটা আটিপাড়া মোড় কুড়িপাড়া বলে বা মাস্টারপাড়ার মাঝামাঝি, উত্তরখান ঢাকা উত্তর সিটি 46 নম্বর ওয়ার্ডে, উত্তরা থেকে খুবই কাছে আবদুল্লাপুর। এখান থেকে দক্ষিণখান হয়ে হাজি ক্যাম্প এয়ারপোর্ট 20 থেকে 30 বা 40 মিনিটের দূরত্ব, 40 মিনিটের দূরত্ব। একদম ফিনিশিং পর্যায়ে দুইটা ফ্ল্যাট এখানে সেল হবে।
একই জিনিস।
এটা হলো কিচেন,
শিটগুলো কি নিচে? হ্যাঁ, নিচে, সব নিচে। এখন না রাখলে কিন্তু আবার আপনার শিট ধরা খাবো।
এটা সেকেন্ড বেড, ড্রয়িং ডাইনিং, এটা মাস্টার বেড, বারান্দা। এটা হলো মাস্টারপাড়া সোসাইটি। দেখেন সব একেবারে হাইরাজ হয়ে গেছে। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করেন, আমাদের সাথে থাকুন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ঢাকার আশেপাশে এই ধরনের ফ্ল্যাট প্লট বাড়ি, কমার্শিয়াল, সেমি কমার্শিয়াল সকল ধরনের প্রপার্টি আপনারা সাথে সাথে পেয়ে যাবেন।
কিন্তু আপনি কমালে একটু সহজ দেখাইতে পারেন যে ফ্ল্যাট যারা আমরা তো শেয়ারে করছি, শেষ করি, আমরা শেয়ারে করছি, কিন্তু
প্যাকেজ দাম চাচ্ছেন 50 লাখ টাকা দাম চাচ্ছেন। বেসমেন্ট আছে, যে সিঁড়ি, লিফট দুইটা, 50 লাখ টাকা টোটাল ইনক্লুড প্যাকেজ দাম চাচ্ছে 1400 স্কোয়ার ফিট। যদি কারো ভালো লাগে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে একদিন আগে ফোন করে আপনারা আসুন, ভিজিট করুন এবং ফ্ল্যাটটা ক্রয় করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই কামনা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।